গাইবান্ধায় নির্বাচনী প্রচার প্রচারণা কেমন চলছে, প্রার্থীরা কেমন গণসংযোগ করছেন এবং কি কি প্রতিশ্রুতি তারা দিচ্ছেন?
আয়েশা, আপনাকে ধন্যবাদ। আপনাকে বলে রাখি, ঘাঘট, তিস্তা, যমুনা, ব্রহ্মপুত্রের পলিমাটিতে গড়ে ওঠা উত্তরের জনপদ Gaibandha. এই Gaibandha মূলত ৫টি সংসদীয় আসন আছে এই Gaibandha জেলায়। আমরা যেই আসন থেকে এই মুহূর্তে আপনার সাথে কথা বলছি, এটি Gaibandha সদর ২ আসন। এই আসনে ৭ জন প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, দলীয় প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী আছেন, তারা নিজ নিজ প্রতীকে ভোট প্রার্থনা করছেন। তার মধ্যে বিএনপি আছে ধানের শীষ প্রতীক নিয়ে, জামাতের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে, একইভাবে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, ইসলামী আন্দোলন, বাসদ মার্ক্সবাদী এবং স্বতন্ত্র প্রার্থী সহ এখানে ৭ জন প্রার্থী তারা প্রচার প্রচারণায় অংশ নিচ্ছেন। এবং বলে রাখি আয়েশা, যে এই জনপদটি অনেকটা পিছিয়ে পড়া হওয়ার কারণে এই জনপদের মানুষের আসলে প্রত্যাশার যে চাপ সেটি প্রার্থীদের প্রতি অনেকটা বেশি। তারা বলছেন যে মুক্তিযুদ্ধের পর থেকে এ পর্যন্ত গেল ৫৪-৫৫ বছরে যেই প্রত্যাশা করেছিল গাইবান্ধাবাসী, সে অনুযায়ী তারা পকেট শহরের গ্লানি থেকে Gaibandha সদর মুক্ত হয়নি। যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না, নৌ যোগাযোগ ব্যবস্থা ছিল সেটি অনেকটা বন্ধ আছে। আমরা Gaibandha শহরের পরিবেশ পরিস্থিতিটাও একটু দেখাতে চাই এই মুহূর্তে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্বাচনী প্রতীক রাখা হয়েছে। যেটি বলছিলাম আয়েশা, সেটি হচ্ছে যে এই জনপদের মানুষের প্রত্যাশাটা অনেক বেশি। তারা চান যে Gaibandha শহর পকেট শহরের গ্লানি থেকে মুক্ত করতে হবে। একই সাথে এখানে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি আছে। এখানে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট নামে একটি প্রতিষ্ঠান আছে, এটিআই। এই প্রতিষ্ঠানটিতে জায়গা, জমি, অবকাঠামো সবই আছে, শুধুমাত্র ঘোষণা দেয়া, অল্প কিছু জমি অধিগ্রহণ করলে একটি কৃষি বিশ্ববিদ্যালয় হতে পারে। একই সাথে এখানে মেডিকেল কলেজ স্থাপনের দাবি আছে। এবং সবচেয়ে বড় যে দাবিটি ভোটাররা প্রার্থীদের কাছে করছেন সেটি হচ্ছে এই অঞ্চলে কোনো প্রকার কৃষিভিত্তিক কোনো শিল্প কলকারখানা নেই। গাইবান্ধার গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জে অবস্থিত একমাত্র ভারী শিল্প যেটি চিনিকল, সেটিও দীর্ঘদিন ধরে তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে, যার কারণে এই অঞ্চলের শ্রমিক, খেটে খাওয়া মানুষকে কাজের জন্য যেতে হয় ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে। তাদেরকে যেতে বিভিন্ন সময় সড়ক পথে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে মরে যেতে হয়। একইভাবে তারা যখন বাড়ি ফিরে আসে ঈদের বিভিন্ন উৎসবে, তখনও তাদেরকে অনেককেই লাশ হয়ে ফিরতে হয়। এই যে বঞ্চনা, এই যে লাঞ্ছনা, এই জায়গা থেকে ভোটাররা এবার মুক্তি পেতে চান। তারা বলছেন গাইবান্ধায় নদ নদী আছে, নদী ভাঙ্গনের যে সংকট আছে সেগুলো সমস্যার সমাধান করতে হবে। একই সাথে বেকারত্বের যে সংকট, এই সংকটটি দূর করবার জন্য প্রার্থীদের তারা প্রতিশ্রুতি চাচ্ছেন। এবং এইরকম নানামুখী প্রত্যাশার চাপে আছেন প্রার্থীরা। এবং প্রার্থীরাও আমরা দেখছি যে তারাও তাদের মতো করে এই সকল সংকট সমাধানের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তারা দিয়ে যাচ্ছেন।